বন্ধুত্ব তৈরি হয় আন্তরিকতায়, টিকে থাকে ভালোবাসায়, আর হারিয়ে যায় অবহেলায়। স্বপ্ন ভরা জীবনে দুঃখ যখন আসে, সবাই তখন পর হয়ে যায়, কেউ থাকে না পাশে। সম্পর্ক দুজন মানুষের ইচ্ছেতে তৈরি হলেও ভাঙার সময় একজন সিদ্ধান্ত নেয় আর অপরজন মেনে নিতে বাধ্য হয়। একজন গেলে দশজন আসে, এটা আমিও জানি, কিন্তু আমার তো একজনকেই দরকার ছিল, দশজনকে নয়। যার মনের কথা প্রকাশ করার ক্ষমতা যত কম, তার মনের কষ্ট তত বেশি। তোমার দরজা বন্ধ করে দেওয়া মানুষটাকে বুঝিয়ে দিও, ছিটকিনি কিন্তু দরজার দুই পাশেই থাকে। ভাঙতে পারে সবাই, কিন্তু গড়তে পারে কজন? নিন্দা মজা সবাই করতে পারে, কিন্তু কিভাবে ভালো করতে হয় তা বলতে পারে কজন? যদি আয়নায় মানুষের মুখ দেখা না গিয়ে তার চরিত্র দেখা যেত, তাহলে সব মানুষ তার মুখ সুন্দর না করে তার চরিত্র সুন্দর করার প্রতিযোগিতা করত। প্রেমে পড়লে প্রথম প্রথম সব প্রেমিকই যত্নে রাখে, কিন্তু শুধুমাত্র আসল প্রেমিকই জীবনের শেষ পর্যন্ত সঙ্গী হয়ে পাশে থাকে। প্রথমে অজুহাত, তারপর ব্যস্ততা, তারপর এড়িয়ে যাওয়া, এরপরে কথা বন্ধ, এভাবে শেষ হয়ে যায় অনেক সম্পর্ক। কেউ যদি তোমাকে কোনো কারণ ছাড়াই ভুল বোঝে, তোমার সম্পর্কে অন্যদের কাছে সমালোচনা করে, তাহলে তুমি তার ভুল ভাঙানোর চেষ্টা করবে না। কেননা দুর্বল মস্তিষ্কের মানুষেরাই অন্যের কথায় বিশ্বাস করে এবং অন্যের নামে মন গড়া মিথ্যা কথা শুনতে পছন্দ করে। এমন অসুস্থ মানুষের সঙ্গ ত্যাগ করাই হবে তোমার জন্য মঙ্গলজনক। এই পৃথিবীতে দুই ধরনের কষ্ট আছে, একটা তোমাকে কষ্ট দেবে আর অন্যটা তোমাকে বদলে দেবে। সবাই আমাকে পছন্দ করবে এটা আত্মবিশ্বাস নয়, কেউ পছন্দ না করলেও আমি এমনই থাকবো, এটাই আত্মবিশ্বাস।